আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ডেল ব্র্যান্ডের ভিতরে একদম সুপার প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের precision fifteen five five six zero, মডেলটাও দেখিয়ে দিচ্ছি। ডেল ব্র্যান্ডের ভিতরে মোটামুটি এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম টাইপের laptop precision five five six zero হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আসুন আজকের ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপের একদম পয়েন্ট টু পয়েন্ট ডিটেলস ইনফরমেশনটা জানার চেষ্টা করি। সর্বপ্রথম ল্যাপটপটা আপনারা কিন্তু চাইলে অনায়াসেই এক হাত দিয়ে ওপেন করে নিতে পারবেন। এটা কিন্তু সব ব্র্যান্ডের ল্যাপটপে এই ফ্যাসিলিটিসটা থাকে না, প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপে এই ফ্যাসিলিটিস থাকে। নেক্সট ল্যাপটপটা আসুন আমরা ওয়ান বাই ওয়ান এর কনফিগারেশনটা দেখে নেই। এটার কনফিগারেশন কিন্তু খুবই দুর্দান্ত একটা কনফিগারেশন, যেটা হচ্ছে ইলেভেন জেনারেশন এইচ ক্যাটাগরির processor, core i seven eleven gen. প্রসেসরের মডেল হচ্ছে eleven eighty five zero H, যার basic speed two point five zero gigahertz থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাবেন, এখানে মেনশন করা আছে four point eight zero gigahertz পর্যন্ত, two point four zero gigahertz থেকে four point eight zero gigahertz পর্যন্ত এইট কোর এবং সিক্সটিন থ্রেডের প্রসেসর। আর প্রসেসরটা আপনারা ক্যাশ মেমোরি হিসাবে পাবেন টোটাল চৌত্রিশ এমবি, র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, চাইলে সেখানে আরও র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। স্যামসাং এর M dot two N V M E gen থ্রির পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন যেটা ইন্টেলের, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির share graphics পাচ্ছেন, মেনশন করা আছে। এবং এখানে যে ডেডিকেটেড গ্রাফিক্সটা পাচ্ছেন সেটা হচ্ছে এনভিডিয়া টি বারোশো ল্যাপটপ জিপিইউ, যেটা ফোর জিবি ডেডিকেটেড। যে এই ল্যাপটপটাতে টোটাল জিপিইউ পাচ্ছেন আপনারা বারো জিবি। এখন এই জিপিইউটা কিন্তু স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা না, এই জিপিইউটা মূলত AutoCAD, three D Studio Max মোটামুটি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ডিজাইন করা থাকে। আমরা একটু জিপিইউর ইনফরমেশনটা যদি একটু দেখে নেই তাহলে আমার মনে হয় বেটার হয়। ভিউয়ার্স, এটা হচ্ছে জিপিইউর ইনফরমেশন, যেটা হচ্ছে G D D R six four G B ক্যাপাসিটির, বাকি সবকিছু এখানে মেনশন করা আছে ওয়ান টোয়েন্টি এইট বিটের। আর এটা দিয়ে কিন্তু অনায়াসেই আপনারা রেন্ডারিং এর জাতীয় সব ধরনের কাজ করতে পারবেন। ফুল গ্রাফিক্সের ডিটেলস ইনফরমেশন এখানে ইনক্লুড করা আছে। একদম সুপার প্রিমিয়াম টাইপের একটা ল্যাপটপ। যারা অনেক ইউজার আছেন এই ল্যাপটপগুলো দিয়ে ভিডিও এডিটিং করেন, অনেক ইউজার আছেন যারা ইন্টেরিয়র ডিজাইনার অথবা তাদের বিভিন্ন প্রজেক্ট ক্লায়েন্টের সামনে বা ক্লায়েন্টকে প্রেজেন্টেশন করা লাগে, সেক্ষেত্রেও কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। আপনারা আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্নভাবে ক্লায়েন্টকে প্রেজেন্টেশন করতে পারবেন, যেহেতু টাচ স্ক্রিন আছে। একদম সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ। আর ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু দুর্দান্ত, একদম চিকন বা ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের fifteen point six inch গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপের ফ্রন্ট সাইডে দুইটা ক্যামেরা আছে, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাবেন। আসুন ল্যাপটপের বাকি ডিটেলসগুলো আমরা একটু দেখে নেই। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে টোটালি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা sixty percent coverage backlit keyboard, key travel distance খুবই চমৎকার, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম এবং অসম্ভব রকমের বিগ সাইজের একটা track pad, four finger supported track pad. সাধারণত যে ল্যাপটপগুলি দিয়ে প্রোডাক্টিভিটির কাজ করা হয়, ভিডিও এডিটিং, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করা হয়, সেই ল্যাপটপগুলিতে মোটামুটি এরকম বড় সাইজের একটা ট্র্যাক প্যাড থাকে। ওভারঅল ল্যাপটপটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড এবং কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। মেটাল দিয়ে বিল্ড করার পাশাপাশি ল্যাপটপটা চতুর্পাশে শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে ল্যাপটপটাতে আপনারা টোটাল তিনটা type C Thunderbolt multi functional port পাচ্ছেন। তিন পোর্টটা দিয়ে যে কোনো ধরনের চার্জের পাশাপাশি আপনারা মাল্টি ফাংশন কাজ করতে পারবেন। হেডফোন জ্যাক, মেমোরি কার্ডের স্লট, মেমোরি কার্ডের স্লট দেওয়ার মানেইটাই হচ্ছে স্টুডিও টাইপের কাজ, যেমন ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে যেহেতু video editing, Photoshop, graphics, outsourcing, professional freelancing এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম স্লিম। সাধারণত ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যে ল্যাপটপগুলো হয়ে থাকে সেই ল্যাপটপগুলো কিন্তু একটু মোটা সোটা হয়ে থাকে, বাট এই ল্যাপটপগুলো স্লিম, ক্যারি করার জন্য কমফোর্টেবল এবং এই ল্যাপটপগুলো মোটামুটি প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি তিন লাখ টাকা হচ্ছে এর স্টার্টিং প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, আমরা দেখে নেই এখানে কি টাইপের গেম এডিট করা যায়, অটোক্যাড দিয়ে কি কি ধরনের কাজ করা যায় এবং কি টাইপের ভিডিও এডিট করা যায়। ভিউয়ার্স, আমরা একটা অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ছোটখাটো কিছু ভিডিও এডিট করেছি, বাট এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসেই ফোর কে রেজুলেশনের ভিডিও পর্যন্ত এডিট করতে পারবেন। এটা আমাদের এক্সপিরিয়েন্স আছে। এখানে যে সফটওয়্যারটা আমরা ইউজ করেছি Adobe Premiere Pro twenty twenty মডেলের, তো এখানে দেখতে পাচ্ছেন অনায়াসেই ভিডিও এডিট করা যাবে এবং রেন্ডারিং হবে খুব দ্রুত। ভিউয়ার্স, এখানে আমরা AutoCAD two thousand twenty four run করেছি, ছোটখাটো একটা ডিজাইন করার চেষ্টা করেছি, মোটামুটি খুবই ভালো পারফরমেন্সে এই ল্যাপটপটা পারফর্ম করছে। সো আপনারা চাইলে প্রফেশনাল অটোক্যাড বা max three D studio max যেটা থাকে সেই টাইপের ডিজাইন যারা করতে চান স্মুথলি এই ল্যাপটপটা আপনারা সিলেক্ট করতে পারেন। সো ভিউয়ার, চেষ্টা করেছি ডেলের precision five five six zero ল্যাপটপের বেসিক এবং ডিটেলস কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। চাইলে ল্যাপটপটা শপ ভিজিট করে বিভিন্নভাবে চেক করে, আমাদের এখানে চেক করার কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা আছে। তো সারাদিন বসেও চাইলে আপনারা চেক করে বিভিন্নভাবে পারফরমেন্স আছে কিনা বা কতটুকু হ্যাং করে, ল্যাগ করে কিনা, এর সব কিছু দেখে নিয়ে পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমরা এনে ভালোভাবে চেক করি, হিট জেনারেটিং বা হিটিং কোনো ইস্যু আছে কিনা, ভালো পারফরমেন্সে পারফর্ম করে কিনা, হ্যাং করে কিনা, ল্যাগ করে কিনা, স্লো কাজ করে কিনা। সো যারা কুরিয়ারে পারচেস করবেন তাদের কোনো রকম ভয় পাওয়ার কোনোই রিজন নাই। আর ল্যাপটপের সাথে কি কি পাচ্ছেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। Definitely type C original charger Dell ব্র্যান্ডের, আর গিফট হিসাবে পাচ্ছেন আর জিবি কিবোর্ড, আর জিবি মাউস, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি যারা ভিডিও এডিটের পাশাপাশি প্রফেশনাল অটোক্যাড, ম্যাক্স এবং থ্রি ডি স্টুডিও টাইপের সফটওয়্যার দিয়ে কাজ করতে চান, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফটোশপের কাজ করতে চান, ইলাস্ট্রেটরের কাজ করতে চান, তাদের জন্য একটা বেস্ট পারফরমেন্সের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।